খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বিজয় মিছিল বুধবার খানাকুলের সেনহাট থেকে রাজহাটি ভীমতলা বাসস্ট্যান্ড পর্যন্ত এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সহ সভাপতি নুরনবী মণ্ডল, প্রবীণ তৃণমূল নেতা অসিত সিংহরায় ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
আস্তে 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 আস্তে।
র্যালি দেখুন না, কয়েক হাজার লোকের সমাগম এখানে, কয়েক হাজার লোকের সমাগম। আজকে আমরা একটা ডেপুটেশন ছিল, তারপরেই আমরা এই বিজয় মিছিল পালন করছি। আর এরপর আমাদের আছে প্রতিবাদ সভা রাজাটি ভীমতলা। কারণ এই বিজেপির হার মান শুনে আমরা আনন্দ তো করছি। আমাদের একটা কর্মী খুন হয়েছে, সেই কর্মীকে আজকে এমএলএ বলেছিল স্ট্রোকে মারা গেছে। আজকে অপদার্থ এমএলএ যে দেখুক কিসে মারা গেছে, তার জন্য শিক্ষাগত যোগ্যতা চাই। ও তো ফল জালি সার্টিফিকেট দিয়ে এমএলএ, এটারও আমরা যারা বিধানসভা স্পিকার আছে তার কাছে আমরা অভিযোগ জানাব।
কতজন মিছিলে আছে আজকে?
কয়েক হাজার লোক, অগুন্তি মানুষ।
এই মিছিলটা কোনখান থেকে শুরু হয়েছে?
এই মিছিল আমাদের থানা থেকে শুরু হয়েছে, রাজাটি ভীমতলায় শেষ হবে বাজারে।
আপনার পরিচয়?
আমি ব্লক সভাপতি খানাকুল রমন প্রামাণিক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন ধূপ পাতাবই কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.